পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
আমাদের জয়েন্ট ভেঞ্চার ফ্যাক্টরি তো ঠিকমতো চলছে, আর এই কারণটা তো আমাকে জানতে হবে, যাতে আমি সবাইকে বোঝাতে পারি যে কেন এরকম চালু ফ্যাক্টরি বন্ধ করব। অনেকদিন একসাথে কাজ করছি, আপনি নিশ্চয়ই জানেন যে এই ফ্যাক্টরি আমার সব।
এই কোম্পানি আমারও সব।
তাহলে
শিয়া, তুমি শান্ত হও। নাও, আগে ড্রিঙ্ক করি। নাও।
ড্রিঙ্ক করব না, আগে সত্যিটা বলেন।
ওয়্যার হাউস বানানো উচিত। আমার কাছে টাকা নেই। শিয়া, প্লিজ তুমি একবার একটু ভেবে দেখো। এখন আমার সামনে একমাত্র উপায় জয়েন্ট ভেঞ্চারটা বিক্রি করে দেয়া, আর কোনো পথ নেই। জয়েন্ট ভেঞ্চারটা কি ভালো? হ্যাঁ ভালো। সব প্রোডাক্টগুলোকে আপগ্রেড করতে তার কোনো জোরই নেই।
তবে এই ব্যবসাটা আরও বেশি ভালো। এটা ঠিক মতো করতে পারলে ইউরোপে আমরা অনেকগুলো ইও তৈরি করতে পারবো। পুরো বিজনেস মডেলটা ঢেলে সাজাবো। অলরেডি আমরা জায়গা ঠিক করে ফেলেছি। ইউরোপ থেকে কন্ট্রাক্ট পেপার এসেছে, কিন্তু সাইন করতে পারছি না, কারণ আমার কাছে যথেষ্ট পরিমাণ টাকা নেই।
উজু গ্রুপের কাছে টাকা থাকবে না কেন?
আসলেই টাকা নেই। আমার কাছে যা ছিল সব টাকা আমি এখানে ঢেলেছি, কিন্তু সেটাই যথেষ্ট না, আরও অনেক টাকা দরকার। বলো এখন আমি কি করব? তাই জয়েন্ট ভেঞ্চারটা বিক্রি করতে হবে।
আপনি তো জীবনের উপর ঝুঁকি নিচ্ছেন।
সেই সাথে আমার সুনাম, অনেক টাকা দেনা করেছি আমি। জয়েন্ট ভেঞ্চারটা আমার কাছে অনেক মূল্যবান। জার্মানদের সাথে আমি কিভাবে এটা শুরু করেছি ও ভালো জানে। আসলে আর কোনো উপায় নেই।
এই জয়েন্ট ভেঞ্চারটা না থাকলে আমারও কাজ শেষ, তখন আমি চলে যাব। আমাকে আপনার দরকার?
এসব কি বলছো তুমি?
তাহলে
অবশ্যই তুমি আমার সাথেই থাকবে, চিন্তা করো না।
কিন্তু সবাই কি বিষয়টা বোঝাবো কি করে?
শিয়া, চ্যাংহো এ পর্যন্ত কোনো ভুল ডিসিশন নিয়েছে? ও সব সময় আমাদের কথা রেখেছে। এখানেও একই ব্যাপার। চ্যাংহো ছাড়া অন্য কাউকে আমি এতটা বিশ্বাস করিনি। আমি ওর সাথে আছি।
শিয়া, যেভাবেই হোক এটা আমি করেই ছাড়ব, তোমাকে কথা দিচ্ছি। যদিও এখন কিছুটা কষ্ট হবে, তবে সুফলের ভাগটা তুমিও পাবে। দয়া করো, দয়া দেখাও। আমাদের সবাইকেই দয়া দেখাতে হবে।
Good morning miss Lu.
Morning. Chang বাইরে গেছে কখন? আর নাস্তা করেছে উনি?
অনেক সকালে বেরিয়েছেন, দেশের বাইরে যাচ্ছেন। আপনি জানেন না?
Hi, transit warehouse.
আমি যা চেয়েছিলাম চ্যাংহো ঠিক সেটাই করছে। আমরা এতদিনে আমেরিকায় মাত্র 2টা ওয়্যারহাউস চালু করেছি, কিন্তু ও দেখো একসাথে অনেকগুলো শহরে ওয়্যারহাউস চালু করতে যাচ্ছে। দেখে মনে হচ্ছে এটা পাগলামি।
এইটাই হচ্ছে ওর স্টাইল। একবার ও কিছু ঠিক করে ফেললে এর শেষটাও দেখেই ছাড়ে।
বেশ শ্রদ্ধা নিয়েই কথাটা বললে দেখছি।
মিস্টার রুয়ান, আমাদের চুক্তি অনুযায়ী এটা হচ্ছে আপনার পাওনা। এখানে আমার কোনো দেনা পাওনা নেই। Thank you, good bye.
তোমার জন্য অনেক কিছু করেছি, তারপরেও আমি বাইরের লোক। আমি তোমাকে আমার সব কিছু বলেছি।
মিস্টার রুয়ান, আমি অনেক ভেবে দেখেছি। আমার বাবা এই ইয়াং গ্রুপের প্রতিষ্ঠাতা ছিলেন, আর আমি এখন থেকে এই প্রতিষ্ঠান চালাবো। হ্যাঁ, আপনি আমাকে অনেক সাহায্য করেছেন, আর সেজন্য আমি আপনাকে টাকা দিয়েছি।
আমার মনে হচ্ছে তুমি তোমার পুরো টাকাটাই দিয়ে দিয়েছ। তুমি আমার মনের কথা জানো, তারপরও এড়িয়ে যাচ্ছ। আমি যদি চ্যাংহোর সাথে ট্রানজিট ওয়্যারহাউস বানাই, তুমি জয়েন করবে?
না, আমি করব না, ধন্যবাদ।
অবশ্যই আমরা যতটা পারি আমাদের কাস্টমারদের কথা শুনব, কিন্তু আমার ডিজাইন যদি ওনার কাছে সেকেলে বলে মনে হয় তাহলে উনি সেটা অর্ডার করলেন কেন? উনি কি এখন সেগুলো ফেরত দেবেন? হ্যাঁ, আমি জানি সেলারদের কোনো রকম দেনা থাকে না। করো তোমার যা খুশি, তুমি জানো, জিজ্ঞাসা করছো কেন? আমি এ ব্যাপারে কি করতে পারি?
হ্যাঁ বলো এখন। রুয়ান আমার ডিজাইন টিমের সবার পেছনে লেগেছে, এটা এখন আমাকে বলছো? তোমরা কি আগে কিছু বুঝতে পারোনি? কি হয়েছে বলো? ওভাবে দাঁড়িয়ে থেকো না, আমি ব্যস্ত।
মিসলু।
রুয়ান কি তোমার পেছনেও লেগেছে?
না মিসলু, আমি আমার বাবা মায়ের সাথে থাকতে চাই। ওনাদের দুজনেরই বয়স হয়েছে। আমি আগেই বলতে পারতাম, কিন্তু কোম্পানির অবস্থা নিয়ে এতই ব্যস্ত ছিলাম, তাই এখন বললাম। অনেকদিন আমি উজু গ্রুপের সাথেই ছিলাম, আপনাদের দুজনের সাথে অনেক বছর ধরে আমি কাজ করছি। আমি আসলে এভাবে চলে যেতে চাইনি, তবে বাবা সেদিন আমাকে বলছিল ওখানে যদি কোনো চাকরি পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ফাইন্যান্স ডিপার্টমেন্টে গিয়ে 3 মাসের স্যালারি তুলে নিও। তোমার বাবা মাকে শুভেচ্ছা দিও।
Thank you. এরকম সময় I am sorry.
এভাবে বলো না, আসলে খারাপ লাগার কথা আমারই, তোমাদের কাউকে কিছু দিতে পারছি না।
ভালো থাকবেন।
ওয়াং, একজন আমাকে দিয়েছিল এটা, কিন্তু আমি খাই না তো, এটা তোমার বাবাকে দিও।
আইয়া
মিস্টার গো, আধা ঘন্টা ধরে তুমি শুধু একটা জিনিসই বলছো, আইয়া। প্লিজ অন্য কিছু বলো, ঠিক আছে?
ভাই, দুবাই, মস্কো, প্রাগ, মাদ্রিদ আর কেলনের পরে এটা 6 নম্বর, আর এটাই সবচেয়ে সুন্দর।
এটাই হচ্ছে প্রথম ট্রানজিট ওয়্যারহাউস, যেটা দিয়ে আমরা ব্যবসা করব।
<laughs>
ইনভেস্টর যখন আসবে তখন এই হাহা ছাড়াও আরো কিছু বলো, যাতে তারা বুঝতে পারে।
ভাই, চিন্তা করো না, যদি জিজ্ঞাসা করে ট্রানজিট ওয়্যারহাউস থেকে প্রফিট কবে আসবে, আমি তখন বলবো জায়গাটা ভর্তি হয়ে গেলে ব্যবসায়ীরা সবাই আসবে, তখন ইনকাম শুরু হবে, প্রফিট তখন থেকে শুরু।
এখন নেমে এসো দাগো, ইনভেস্টর চলে এসেছে।
এই ইনভেস্টর তোমাকে চেনে।
হ্যাঁ আসুন, এদিকে আসুন।
মিস্টার চ্যাং, পৃথিবীটা আসলেই অনেক ছোট, তাই না?
আপনি এখানে কেন?
মিস্টার চ্যাং, আপনি আসলেই অসাধারণ। প্রাইস বলেন, আমি জয়েন করব।
কিসের প্রাইস? আমি তো আপনাকে এখানে জয়েন করতে বলিনি, আর আমি এই ওয়্যারহাউসটা একাই করতে চাই।
আমার ইনফরমেশন তাহলে ভুল?
মনে হয় সেরকমই কিছু। আমি লোকাল ব্যবসায়ীদের কাছ থেকে সাপ্লাই চেইন সম্পর্কে কিছু জানতে চেয়েছিলাম, অনেক কিছু জেনেছিও, সেখানে আপনাকে ইনভাইট করিনি।
<laughs> এটা সত্যি না। আমার মনে হচ্ছে আপনার টাকা প্রয়োজন। 7টা ট্রানজিট ওয়্যারহাউস বানাতে চাচ্ছেন, তার মধ্যে 6টার কাজ শেষ। তাছাড়া আপনার সাপ্লাই বেশ উইক। কাস্টমস থেকে আপনি কোনো রকম ট্যাক্স রিফান্ড পাচ্ছেন না। মিস্টার চ্যাং, এটা সত্যি না? এরকম ওয়্যারহাউস চালাতে অনেক টাকার প্রয়োজন।
আগে ভর্তি হয়ে যাক।
<laughs> এরকম সময় হয়তো কখনোই আসবে না। ওকে তোমাকে বলেনি ওর ইকোনমি চেইন কয়েকদিন পরেই ভেঙে পড়বে?
মিস্টার রোয়ান, আসল কথা হচ্ছে আমি অনেক জেদি। আমার যত টাকারই প্রয়োজন হোক অথবা প্রয়োজন নাই হোক, আমি কখনোই আপনার সাথে কাজ করব না মিস্টার রোয়ান।
চেং চ্যাং হো, আমরা দুজনেই ব্যবসায়ী, এভাবে টাকা ফিরিয়ে দেবেন না। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে পারি।
দরজা বন্ধ করো।
কারা তোমরা?
মা, কয়েকদিন পর গুয়াংজুতে যাব। ওখানে আসিয়ান ট্রেড ফেয়ার হচ্ছে, সেখানে আমাদের প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করব। ও, আর ডিজাইনার টিমের দুজন মেম্বার ওখানে আমার সাথে থাকতে যাচ্ছে। মা, তুমি চিন্তা করো না, গুয়াংজুতে গিয়ে ওদের সাথে আমি ডিটেলসে কথা বলে নেব।
তুমি তো ইদানিং বিভিন্ন জায়গায় ভিজিট করছো, এটা সামলাতে পারবে?
কোনো ব্যাপারই না, কোম্পানির কাজ এটা।
আরও কিছু কারণ আছে, শুধু কোম্পানির কাজ বলে না। তুমি আমার ছেলে, আমি জানি তোমার মন কখন খারাপ হয়। মা হিসেবে এটা বুঝতে পারি। ইয়ানিয়ান যাওয়ার আগে ওর সাথে কথা বলেছি আমি। আমাদের ভাগ্য মাঝে মধ্যে খুব অদ্ভুত, আমরা কেউই জানি না ভবিষ্যতে কি হবে, সেজন্য আমাদের শক্ত হওয়া উচিত। তুমি সব ভালো মতোই করেছ। আগে তোমাকে আগলে রাখতাম, কারণ ভেবেছিলাম তুমি এগুলো পারবে না। এখন আমি জানি যে তুমি সব পারবে, তুমি সব কিছুই করতে পারবে। তুমি বড় হয়ে গেছো।
মা, সত্যি কথা বলতে গেলে মাঝে মধ্যে সময় অনেক কঠিন হয়ে যায়।
কোন সময়গুলোতে?
আমি ওকে খুব মিস করি মা।
এতদিন ধরে অনেক কিছুই শুনেছ, সেগুলো কি বুঝতে পেরেছ কিছু?
ভাই,
কোথায় আমরা?
আমি জানি না,
রোহান অংশ কোথায়?
ওকে তো উপরে নিয়ে গেছে।
রোহানের ফ্যামিলি যে এতটা ভালো সেটা আগে জানতাম না।
তার মানে কি?
তুমি কে সেটা বুঝতে পারিনি, কিন্তু তোমার ফ্যামিলি আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে। এখন তুমি যেতে পারো।
কত টাকা দেয়া হয়েছে? আর বাকি দুজন কেমন আছে?
এখন তোমার যেটা করা উচিত সেটাই করো।
আঙ্কেল, আমি ঠিক আছি। সরি, আমি আমার ফ্যামিলিকে অনেক ঝামেলায় ফেলেছি। মুক্তিপণ হিসেবে ওদের কত টাকা দিয়েছ?
টাকাটা কোনো ব্যাপার না, তুমি ঠিক আছো সেটাই বড়। এখন চলে এসো।
আঙ্কেল, এই টাকাটা যেভাবেই হোক তুলতে হবে। আমাদের এখনো একটা সুযোগও আছে।
অন্যের বিপদ থেকে টাকা বানাবে, আমার মতে সেটা করা উচিত হবে না।
তুমি কোনো চিন্তা করো না, আমি তেমন কিছুই করব না। Good bye.
Hello, কথা বলো জিমাও।
মিসেস লুও, আমাদের কিডন্যাপ করা হয়েছে। মুক্তিপণ 30 কোটি টাকা।
মন দিয়ে শোনো, তোমার ফোনে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠানো হয়েছে। 48 ঘন্টার মধ্যে টাকাটা পাঠাবে। যদি তোমার হাজবেন্ডকে জীবিত দেখতে চাও, পুলিশকে কিছুই জানাবে না।
ভাই, আমাকে দোষ দিও না। আমি কথা না বললে ওরা তোমাকে মেরে ফেলতো।
ও টাকাটা পাবে কোত্থেকে?
মিস লু, সত্যি কথা বলতে গেলে ওনার অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। তাছাড়া মিস্টার চ্যাং তার সবকিছু ব্যাংকে মর্গেজ রেখেছেন।
আমি আসলে খুবই লাকি। তো চ্যাং হোর সাথে আপনার ব্যবসার কি অবস্থা?
ও রাজি হয়নি।
কোম্পানির অবস্থা আগে ভালো ছিল, একদিনেই টাকা জোগাড় হয়ে যেত, কিন্তু এখন আমাদের অবস্থা খুবই খারাপ।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。